প্রথম বাড়িটা তো দুই মাসের মধ্যে ছেড়ে দিলাম, আর এর মধ্যে তাড়াহুড়া করে অন্য একটা বাড়িও ঠিক করে নিলাম। তবে এবারের বাড়িটাও কিন্তু সাত থেকে আট বছর ফাঁকা ছিল, মানে কেউই ভাড়া নেয়নি বা কেউ থাকেনি। যদিও বাড়িওয়ালা এই জিনিসটা আমাদেরকে ইনফর্ম করেছিল, কিন্তু ভাড়াটা কম ছিল, যার জন্য যেহেতু আমরা স্টুডেন্ট মানুষ ছিলাম এইটা কনসিডার করে বাড়িটা কনফার্ম করে ফেললাম। বাড়িতে প্রথম যেদিন উঠবো সেদিন বাড়ির সামনে বিশাল বড় বড় ঘাস, ঝোপঝাড়, লতাপাতা দেখতে পেলাম। যদিও এটা খুবই স্বাভাবিক ছিল, যেহেতু অনেকদিন ধরে কেউ নেই। বাড়িওয়ালাকে জানানোর পরই বাড়িওয়ালা বলল যেহেতু ভাড়ার ব্যাপারটা কনসিডার করেছে, সো কোনো ব্যাপারে সে আমাদেরকে আর সাহায্য করতে পারবে না, নিজেদের সবকিছু নিজেদেরই অ্যারেঞ্জ করতে হবে এবং ক্লিন করে থাকতে হবে। বলে রাখা ভালো, এবারের বাড়িটা কিন্তু দোতলা ছিল। বাড়িটা ভাড়া নিয়েছিলাম আমরা মাত্র দুইজন মিলে। এবার আপনাদেরকে বাড়ি সম্পর্কে কিছুটা বর্ণনা দিই। বাড়ির নিচতলায় ছিল কিচেন আর একটা ওয়াশরুম, পিছনে একটা বারান্দার মতো ছিল, সামনে ছিল পার্কিং, মোটামুটি দুইটা গাড়ি পার্কিং করা যেত। আর উপরে ছিল তিনটা বেডরুম। যেহেতু আমরা দুইজন ছিলাম, দুইজন দুইটা বেডরুমে থাকতাম, আর একটা বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম ছিল, অন্য একটা বাথরুম ছিল যেটা কমন, প্রত্যেকটা বেডরুম থেকে ইউজ করা যেত। মোটামুটি আমরা আমাদের বাজেটের তুলনায় বেশ ভালো এবং বড় একটা বাড়ি পেয়ে গিয়েছিলাম, সেই জন্য অনেক খুশি ছিলাম। তাই নিজেরা নিজেদের মতো করে ঠিক যেভাবে যতটুকু সম্ভব বাড়িটাকে পরিপাটি করে নিলাম, বেশ কিছু কাজও করলাম, মোটামুটি ভালো একটা খরচও করলাম, যাতে করে অনেক সময় আমরা এখানে খুব সুন্দরভাবে থাকতে পারি। বাড়িটা যেহেতু আমাদের ইউনিভার্সিটির একদম কাছেই ছিল, সো সব দিক থেকে এই বাড়িটা আমাদের জন্য খুব একটা প্লাস পয়েন্ট ছিল। মোটামুটি এক সপ্তাহ কাটিয়ে দিলাম বাড়িটা গুছানো এবং সবকিছু পরিপাটি করা নিয়ে। এক সপ্তাহ পরে যখন রান্না বান্না শুরু করলাম, রান্না শেষ করে সন্ধ্যার সময় ঠিক রাত আটটা কি সাড়ে আটটা বাজে, তখন কিচেন থেকে দোতলায় আমার বেডরুমের দিকে যাচ্ছিলাম। দোতলা সিঁড়ি দিয়ে বেডরুমে যাওয়ার পথে প্রথমেই কমন ওয়াশরুমটা পড়ে। সেদিন হঠাৎ করে খেয়াল করলাম ওয়াশরুমের দরজাটা খোলা এবং ভিতরে লাল জামা পরা একটা মেয়ে বসে আছে। মেয়েটাকে দেখে মনে হচ্ছে হাসছে, কিন্তু চোখ দিয়ে পানি বের হচ্ছে, না কান্না না হাসি। প্রথমে দেখে ভয় পেয়ে গেলাম, পরবর্তীতে ভাবলাম আমি হয়তো ভুল দেখেছি। আবার ভালো করে তাকালাম, দেখলাম না কিছু নেই। পরবর্তীতে নিজেকে বোঝালাম যেহেতু রান্না করেছি, পেঁয়াজ কেটেছি, হয়তো চোখে ভুল কিছু দেখেছি। ব্যাস চলে গেলাম নিজের রুমে এবং রুমমেটের সাথে ব্যাপারটা শেয়ার করব করব করে আর করা হলো না। পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকার কারণে এভাবে আরো কয়েকদিন কেটে গেল। এর মধ্যে আর কোনো প্রবলেম চোখে পড়েনি, তবে মাঝে মধ্যে ফিল হতো আমার আশেপাশে বা আমার পিছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। এই সব কিছুকে মনের ভুল মনে করে আমরা হচ্ছে আমাদের নর্মাল লাইফ লিড করতে থাকলাম। তার ঠিক এক সপ্তাহ পরে হঠাৎ করে আমার রুমমেট এসে আমাকে বলল তারও আমার মতো সেম জিনিসটা ফিল হয়েছে, সেও দোতলার ওয়াশরুমে সেম জিনিসটাই দেখেছে এবং সে স্বপ্নেও দেখেছে একটা মেয়ে তার ড্রেস পরে রাত্রেবেলা ঘুরে বেড়াচ্ছে। ততক্ষণ পর্যন্ত আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটা আমি আমার রুমমেটের সাথে শেয়ার করিনি। ফাইনালি আমি ডিসাইড করলাম যে আমার সাথেও সেম ঘটনাটা ঘটেছে, এটা এবার শেয়ার করতেই হবে। তারপর আমার সাথে ঘটে যাওয়া সেম ঘটনাটা আমি ওর সাথে শেয়ার করলাম। ও তো ভয়ে একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমরা যখন এই কথাগুলো বলছিলাম তখন প্রায় গভীর রাত, বারোটা কি সাড়ে বারোটা বাজে। আর এই সময় আমরা এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করাতে আরো বেশি ভয় পাচ্ছিলাম।